কখনো ধর্মের নামে তো কখনো জাতির নামে, কখনো বা হিজাব পরা নিয়ে, আবার কখনো ভাষা নিয়ে রাজ্যের বুকে বিদ্বেষ সৃষ্টি করছে বর্তমান শাসক দল বিজেপি। রাজ্যের বর্তমান শাসক শিবিরের দিকে এভাবেই অভিযোগের আঙ্গুল তুলে সাংবাদিক সম্মেলনে আবারও বিতর্ক উস্কে দিলেন বামপন্থী ছাত্র সংগঠন টিউয়াইএফ। উল্লেখ্য, আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়কপথ এবং রেলপথ বন্ধের ডাক দিয়েছে tripura স্টুডেন্ট ফেডারেশন এবং টিআইএসএফ। দীর্ঘদিন যাবৎ চলে আসা রোমান বিতর্ক সমাধান নিয়েই এই বন্ধের ঘোষণা। উপরন্তু আসন্ন বোর্ড পরীক্ষায় ককবরক ভাষার প্রশ্নোত্তর কি ভাষায় লিখবে ছাত্রীরা, সেটাই ছিল শেষ প্রশ্ন। তার সমাধানও দিতে পারেনি টিবিএসই বোর্ড। সব মিলিয়ে ক্ষুব্ধ ছাত্র সংগঠনগুলো ছাত্রদের স্বার্থে এবার পথে নেমে আন্দোলন শুরু করতে উদ্যত হয়েছে। তবে এ ধরনের আন্দোলন যখনই হয়েছে তখন কিছু রাজনৈতিক সুবিধান্বেষীরা নিজেদের লাভের খাতিরে নোংরামো করতে নেমেছে পথে। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে টিউয়াইএফ এর সদস্যরা বার্তা দিয়েছেন যেন আগামীকালের বন্ধে কোনরূপ বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়।
যে ইস্যু নিয়ে আগামীকালকে একটি ছাত্র সংগঠন বন্ধ ডেকেছে, ইস্যুটা নিয়ে আমরা আমাদের টিওয়াইএফ এবং টিএসইউ নৈতিকভাবে আমরা সমর্থন জানাচ্ছি। কিন্তু টিবিএসসির প্রেসিডেন্ট যে ধরনের হঠকারী সিদ্ধান্তে যুক্তি তুলে কথা বলেছেন, রোমান হরফে লিখলে পরেই অ্যারেস্ট করা হবে, আমাদের মনে হয় সারা রাজ্য রুট ব্লক করে স্ট্রাইক করে চল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ মানুষের সমস্যাটা বাড়বে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্যের সুনাগরিক বৃন্দ গণতান্ত্রিক পদ্ধতিকে যারা বিশ্বাস করেন, গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে যারা বিশ্বাস করেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত যাতে রাজ্যের সমস্ত অংশের মানুষের সমস্যা সৃষ্টি না করে, সেই দিকে আমাদের সকলেরই নজর দেওয়া দরকার।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।